দেখেছিলাম সবাই বাড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো মানে বেশ বাড়িগুলো ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। মানে গোয়াতে একটা যেখানে সিংঘাম শুটিং হয়েছিল সেখানে যাবো আজকে। মানে যাওয়ার কিছু প্ল্যান থাকে না, একটা হলিডে ছুটি আছে জন্য সেজন্য ভাবলাম না। সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এটা দেখছি মানে রাস্তায় কীভাবে মানে সোজা গেছে, মানে এটা ঢালু টাইপের আছে, ঠিক আছে, ঢালু টাইপের আছে। উপরে উঠতেও দেখতে পাচ্ছি নিচে রাস্তা, এটা উপরে যেতে এখন মানে উঁচু আর কি, সেই দিকে আমরা যাবো। এটা সোজা রাস্তা আছে দেখতে পাচ্ছি। চলো আমরা সেদিকে প্রায় মানে সেই মানে বাস স্ট্যান্ড আছে, সেখানে যাবো আমরা। চলো যাই সেখানে। গাছ একটা কথা লক্ষ্য করো, দেখো দাদুটা বুড়ো মানুষটা যাচ্ছে যে কীভাবে যাচ্ছে দেখছো, বুড়ো মানুষ পুরো চলে যাচ্ছে এক মুহূর্তে, মানে এক লাইনে চলে যাচ্ছে দাদুটা, দেখছো। সো গাইস, আমরা সার্কেলের উপরে চলে এসেছি। যখন সার্কেলের মানে সে এটা হচ্ছে তিনটা রাস্তা আছে, সেই রাস্তায় আমরা যাবো। মানে এই যে মূর্তিটা দাঁড়িয়ে আছে, যে মূর্তির সে পাশে আমরা যাবো, ঠিক আছে। চলো আমরা এখন যাই, গাড়িগুলো এখন আসছে, দেখে শুনে যেতে হবে। চলো দেখতে হচ্ছে সে পাশে যে গাড়িগুলো দুটো যাচ্ছে সেই দিকে রাস্তা আছে। সিকিউরিটি মানে পুলিশ যারা আছে তারা আছে সেখানে, সিকিউরিটিগুলো পুলিশ আছে। দেখো তোমাদেরকে দেখো, আমরা সার্কেলটা পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। এখন আমরা এই পাশে চলে এসেছি, এই পাশে যাবো আমরা। আর হচ্ছে তোমাদের এই পাশে একটা মন্দির আছে, চলো রাস্তায় যাবো। এখন আমরা আছে টোটাল মিশে চারজন আছে। ঠিক আছে, আমরা যখন চারজন আছি, তারা সামনে যাচ্ছে, আমি পিছনে আছি। কেননা ভিডিও সামনে তারা আসতে চাইছে না, সেজন্য আমি না বললাম তাদের জোর জবরদস্ত করা যাওয়াটা ভালো নয়। কারণ আমরা যাচ্ছি সামনে, চলো চলো তারা সামনে যাক, আমরা পিছনে পিছনে যাই। আর ভিডিওটাকে স্কিপ করবে না, চলো ভিডিওটাকে ওয়াচ করো। আর কিছু সময় পরে আমরা পৌঁছে যাবো আমাদের যে লোকেশন আছে সেই লোকেশন আমরা এখন পৌঁছে যাব। দেখতে পাচ্ছ উপরে হেলিকপ্টার যাচ্ছে, দেখছো। মানে আসার সময় গেছিলাম দুটা তিনটা দেখেছিলাম, এখানে দুটো দেখেছিলাম। সবাই বাড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো মানে বেশ বাড়িগুলো ভালো, সে মোটামুটি ভালো। আর হচ্ছে দেখতে পাচ্ছি সামনের সমুদ্র দেখা যাচ্ছে আস্তে আস্তে করে। চলো যাই। সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। আর দেখতে পাচ্ছ সামনে পুরো বিচ। চলো জলদি যাই, আর মানে আর টাইম নেই হাতে, জলদি চলো। এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার দিয়েছে, দেখতে পাচ্ছ সামনে একটা ব্রিজ আছে, দেখতে সমুদ্র পাশে। আমরা পৌঁছে গেছি আমাদের যে লোকেশনে। নামটা তোমাদের বলা হয়নি, নামটা এটা প্লেসটার নাম হচ্ছে মানে জায়গাটার নাম হচ্ছে DONA paula, যেখানে সিংঘাম শুটিং হয়েছিল এইখানে। এটা আছে দেখো একটা গাড়ি, মানে এটা মানে পার্কিং জায়গাটা দেখতে পাচ্ছ। চলো সামনে চলো, তোমাদেরকে দেখাচ্ছি।
এগুলো সাইডে একটু দোকানপাট এগুলো আছে, এগুলো সাইডে দোকানপাট আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়া। এটা আছে মানে পার্কিং জায়গা, এ পাশে সে গাড়ি যে আছে সেই গাড়ি সাইড দিয়ে যেতে হবে। এটা আছে পুরো টোটাল মানে DONA paula যেটা বলা হয় লোকেশন, যেখানে সিংঘাম শুটিং হয়েছিল। এটা হচ্ছে পার্কিং আছে, সে পাশে দোকানপাট আছে, রেস্টুরেন্ট আছে, সব আছে। চলো তোমাদেরকে দেখা যাক।
সো গাইস, এইটা হচ্ছে DONA paula place, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার বাইরে গেট, এটা সেই ওপরে প্লেসটা আছে, তো সেইদিকে দেখাবো চলো।
সো গাইস, আমরা এখন ভিতরে এন্ট্রি করে গেছি, দেখতে পাচ্ছ ওপরে পুরো সবার উপরে এটা সাইডে মানে মানে পাথর রাখা, মানে মানে জলে যে মানে বিচে আছে না, সেখানে পাথর ফেলা হয়েছে। আর ওপরে পুরো কত ওপরে সেটা মানে প্লেসে তো এখন এন্ট্রি করে গেছি অ্যাকচুয়ালি। আর মেন পয়েন্ট হচ্ছে তো ওপরে আর কি। একটা সেটা আছে মানে একটা বড় একটা প্লেস টাইপ রয়েছে, প্লেস টাইপের আছে একটা এই পাশে, মানে এই পাশে যে আছে সে পাশে মানে আমাদের সিংঘাম যে শুটিং হয়েছিল, সিংঘাম মুভি, হিন্দি মুভি যে অজয় দেওয়ানের, সেইটা সেখানে শুটিং হয়েছিল। এইখানে DONA paula, এই যে এই সাইডে দেখতে পারলে সেই সাইডে। আর চলো সামনে তোমাদেরকে দেখাচ্ছি। ওই পুচকু, ওই দেখতে পারলে কি কত বড় একটা মানে এটা ওরা মানে এই এলাকাটা মানে এটা ছোটো, এটা সেত বড় নয়, আর তার উপরে আছে। এটা একটা মানে একটু এরিয়া, মানে একটু গার্ডেন টাইপের আর কিছু না। আর উপরে যে প্লেস আছে দেখতে পাচ্ছি, চারিদিকে সমুদ্র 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 মানে চারিদিকে বিচ আছে। এই দেখতে পাচ্ছি উপরে একটা স্ট্যাচু আর কিছু অন্যরকম পার্ক টাইপের হালকা ফুলকা পার্ক হয়েছে, মানে সাথে সেতটা খাস নেই এখানে, খালি আসাটা। আর দাদুটা কি করছে দেখো ভিতরে, দাদু যা করছে ছাড়ো, দাদুর কথা ছাড়ো। এখন আমরা এখন ওপরে যাবো, দেখতে পাচ্ছ?
ये बादल की चादर, ये बादल की चादर, ये तारों के आंचल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल।
নিচে কত খালা দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত খালা।
ये बादल की चादर, ये तारों।
के आंचल में छुप जाए हम पल दो पल।
আর সে সাইডটা আমরা সিংঘাম শুটিং হয়েছে তোমাদেরকে বলে এসেছি, আর এখন বলছি সে সাইডে শুটিং হয়েছিল, এখন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা উপরে দেখতে পাচ্ছি পুরো টপে তোমার যেটা দেখেছেন। আর এটা হচ্ছে তোমাদের হচ্ছে ডোনা পাওলা যেটা বলা হয়। আর দেখতে পারলে ভিডিওটা, ঠিক আছে, নিচে কীভাবে প্লেসটা সেরকম হালকা ফুলকা সেরকম ভালো নেই। আর দেখতে পারলে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে ভালো ভালো ভিডিওর জন্য।